ও ভাই, তুমি কোন জায়গায় আছো গো? আমি তোমার কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না গো ভাই। ও আমার ভাই রে, আমার ভাই, তুমি কোন জায়গায়? কোন জায়গায় আমি আমার ভাই খুঁজে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি মাওলানা আবদুল্লাহ বিন হাসান। আমাকে সকলেই জানেন যে আমি আজ 4 দিন যাবৎ, গত মঙ্গলবার থেকে নিয়ে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আজকে 5 দিন যাবৎ আমি আমার ভাইকে তন্ন তন্ন হয়ে আমি খুঁজছি।
বিজ্ঞপ্তি, 15 বছর বয়সের একটি ছেলে হারিয়ে গেছে। 15 বছর বয়সের একটি ছেলে হারিয়ে গেছে। ছেলেটির নাম আব্দুর রহিম। ছেলেটির নাম আব্দুর রহিম। আব্দুর রহিম 30 পারা কোরআনের হাফেজ। আব্দুর রহিম আজ থেকে 37 দিন আগে তার নিজ জন্মস্থান রাজশাহীর একটি মাদ্রাসা থেকে হারিয়ে যায়। আব্দুর
যে ব্রাহ্মণবাড়িয়া, পুরো শহর ব্রাহ্মণবাড়িয়া হেঁটে হেঁটে খুঁজছি আমার ছোট ভাইকে, আসলে কোথাও পাওয়া যাচ্ছে না। রহমতুল্লাহি বারাকাতু। দেশবাসী, আমার ভাইকে আমি এই মুহূর্তে, এই যে আমার ভাইকে এই মুহূর্তে আমি কমলাপুর রেল স্টেশনে পাওয়া গেছি। আপনাদের লাখ লাখ মানুষ আমার ভাইকে প্রত্যেক দিন থেকে খুঁজছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার ভাইকে আমি পেয়ে গেছি। আমার ভাইকে আমি আমার মায়ের কাছে নিয়ে তুমি আমার 30 পারা কোরআনের আমি তারাবি আবার আমার মায়ের পিছনে পড়বো।
ও কোরআনে হাফেজ। কোথায় পাইছে? এখানে পাইছে কমলাপুরে।
আমার এই ছোট ভাই হাফেজ আব্দুর রহিম, সে হারিয়ে গেছিল মাদ্রাসা থেকে, সে নিখোঁজ হয়েছিল গত 17 ডিসেম্বর। তো আমি জানাচ্ছি কিভাবে আমার ছোট ভাইকে উদ্ধার করা হলো। খোঁজাখুঁজি শুরু করার পরে আমরা গতকাল সন্ধ্যার সময়, সন্ধ্যা 6টা কি 6:30, আনুমানিক 6:30টার দিকে, সন্ধ্যা 6:30টার দিকে তাকে কমলাপুর রেল স্টেশনে পাওয়া যায়। তো সর্বশেষ আমি একটি তথ্যের ভিত্তিতে আমি ঢাকায় চলে আসি। আর টিভিতে নিউজ প্রকাশ হওয়ার পরে মঙ্গলবার দিন সকালে আমি সকাল 8টার দিকে খবর পাই যে আমার ভাই ঢাকায় অবস্থান করছে। খবরটা পাই এভাবে যে আমার ভাই সে হাইকোর্ট এরিয়াতে ছিল। তো হাইকোর্টে একজন পুলিশ কর্মকর্তা ছিলেন যিনি সেখানে দায়িত্ব পালন করছিলেন, যে সে অনেক ক্ষুধার্ত ছিল। ক্ষুধার্ত থাকার পরে ওই পুলিশ কর্মকর্তা তাকে এনে চা বিস্কুট খাওয়াইছে। খাওয়ানোর পরে তাকে জিজ্ঞাসা করেছে যে তুমি কোথায় পড়াশোনা করেছো বা কি অবস্থা তোমার। তো সে তখন বলেছে যে আমি মাদ্রাসার ছাত্র ছিলাম, বাসায় একটু সমস্যা হয়েছে, এজন্য আমি ঢাকায় এসে কাজ খুঁজছি। তো পুলিশ মানুষ সে ওর কাছ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত তথ্যগুলো যেভাবে হোক নেওয়ার চেষ্টা করেছে। একে বলে ফুসলিয়ে যে তুমি রাত 8টার সময় তাহলে এই এলাকায় এই হোটেলটার সামনে আসো, তোমাকে আমি এখানে যে রাতের খাবারের টাকা দিয়ে যাচ্ছি, তুমি এখানে রাতের খাবার খাবে, আর আমি তোমার জন্য একটা কাজ খুঁজবো, কাজ খুঁজে তোমাকে আমি দিব। মানে এটা। এরপরে সে সকাল পর্যন্ত অপেক্ষা করেছে যে আব্দুর রহিম তাকে ফোন দিচ্ছে না কেন, হয়তো আমি পুলিশের ইউনিফর্ম পরা ছিলাম এজন্য সে ভয় পেয়েছে কিনা। তো সে সকালবেলা আমার আম্মার কাছে ফোন দেয়। ফোন দেওয়ার পর আমার আম্মা সেই পুলিশ সদস্যের ফোন নাম্বারটা আমার কাছে দেয়, আমি তার সাথে যোগাযোগ করি এবং তিনি একটি চমৎকার কাজ করেছেন, সেটি হচ্ছে তিনি তার সাথে গল্প করার সময় তিনি ওনার একটা সিঙ্গেল ছবি এবং ওনার সাথে একটা সেলফি উনি তুলে রাখেন। তো সেলফি তোলার সাথে সাথে তো আমি চিনতে পারি যে এটা আমার ভাই। তো আমি তাকে বলি যে হ্যাঁ, এটাই তো আমার ভাই, যাকে আমরা প্রায় 1.5 মাস যাবত, আজ 49 দিন যাবত যাকে আমরা খুঁজে ফিরছি। তখন তিনি আমাকে বলেন যে আপনি তাহলে ঢাকায় চলে আসুন, সে এই আশেপাশে আছে, আমি যতটুকু তথ্য পেয়েছি সে আশেপাশে আছে। তো তৎক্ষণাৎ আমি 10টার ট্রেন ছিল একটা চট্টলা এক্সপ্রেস, সেটাতে চড়ে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। ও যার কাছে থাকতো মিজান নামের একটা লোক, 40-45 বছর, 30 মানে 35-40 বছর বয়সের, যার বাড়ি হচ্ছে, সে তৎক্ষণাৎ বলেছিল হচ্ছে কামরাঙ্গীচর বাড়ি, কিন্তু সে সেগুন বাগিচা এরিয়ায় থাকতো। তো তার কাছ থেকে আমরা তথ্য নিই, সে দিতে যাচ্ছিল না তথ্যগুলো। সে বলছিল যে মোহাম্মদ আমাদের কাছে নেই, মোহাম্মদ কোথায় যেন চলে গেছে, আমার কাছে কিছুদিন ছিল, এরকম কথাবার্তা। রাজশাহীর এক ভদ্রলোক যিনি সেখানে একটা কলেজ ইন্টারভিউ দিতে গেছিলেন, তিনি আমার ভাইকে সেখানে ঘোরাফেরা করতে দেখেন। তো ঘোরাফেরা করতে দেখার পরে তিনি তাকে জিজ্ঞাসা করেন যে তোমার বাসা কোথায়, নাম কি, এগুলো জানার পরে তিনি বুঝতে পারেন যে কয়দিন যাবত অনলাইনে যে ছেলেটাকে খোঁজাখুঁজি করা হচ্ছে কমলাপুর রেল স্টেশনে, এই ছেলেটাই এখানে ঘোরাফেরা করছে। আছে সেই হুজুরের কাছে, মানে এর আগের মাদ্রাসার, বর্তমান মাদ্রাসা নয়, আগে যে মাদ্রাসা পড়েছে সেই মাদ্রাসার হুজুরের কাছে ফোন দেয়। দেওয়ার পরে বলে যে হুজুর, আপনি একটা ছাত্রের ব্যাপারে যেটা ফোন করে মানে শেয়ার করতেন পোস্টটা, ওই আব্দুর রহিমকে আমার কাছে পেয়েছি। তো ওই মাদ্রাসার হুজুরের কাছে আমাদের পরিবারের নাম্বার ছিল, তারা আমাদের পরিবারের সাথে যোগাযোগ করে এবং আমার পরিবার আমার সাথে তাৎক্ষণিক যোগাযোগ করে যেই দেলোয়ার ভাই ওনাকে পেয়েছেন ওনার নাম্বার আমাকে সাথে সাথে দেন, আমি দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তার সাথে আমি আমার ছোট ভাইয়ের সাথে আমি সরাসরি কথা বলি ফোনের মাধ্যমে। এবং দেলোয়ার ভাই তখন ট্রেন ছিল, তিনি ট্রেন, আমি বললাম যে ট্রেন মিস হয় হোক, আপনি সেখানে থাকেন, আমি আসছি। এবং আজকে যেটা আমরা তথ্য পেলাম যতটুকু, যে ওই লোকটা সে যাই বলেছিল যে তার বাড়ি কামরাঙ্গীচর, সে মানব পাচারকারী দলের কোনো একজন সদস্য। সে আমার ভাইকে এভাবে প্রায় 50 দিন সে তার কাছে আটকে রেখেছিল। তো সর্বশেষ সে ওই ব্যক্তিকে না বলে, সে আমার ভাই হয়তো কি বুঝেছে আল্লাহ পাকি ভালো জানে, ওখান থেকে ব্যাগ ট্যাগ নিয়ে তাকে না জানিয়ে সে কমলাপুর রেল স্টেশনের এদিকে ঘোরাফেরা করছিল। তখন দেলোয়ার ভাই পেলেন, পাওয়ার পরে আমি সেখানে গিয়ে তাকে উদ্ধার করি। আমি যেহেতু ঢাকাতেই ছিলাম তখন আশেপাশেই, ওই পুলিশ ভাইয়ের তথ্য অনুযায়ী সেই অনুযায়ী আমি আমার ভাইকে উদ্ধার করি এবং আমরা নিরাপদে গতকাল রাত্রে আমরা রাজশাহী এসে পৌঁছেছি। তো সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, সকলের সহযোগিতায় আমার ভাইকে আমরা ফিরে পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম বলছি। আমি মাদ্রাসাতে গেছিলাম, তখন কমলাপুরে যাওয়ার পরে কাকরাইল থেকে কিছু দু একদিন ঘোরার পরে একজন ভাই সে আমাকে বলেছিল যে এত তাড়াতাড়ি কেন, দু একদিন থাকতে পারে, এভাবে বলতে বলতে ছিলাম কিছুদিন। তো যাই হোক, শেষে যেভাবে হোক বাসায় ফিরেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।